আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি রুই মাছ দিয়ে টমেটো আলু দিয়ে রান্না করব। তো প্রতিদিনের যেরকম রান্না ওইরকমই রান্না করব। তো আজকের জন্য আমি এখানে মাছ ভাজার তেলেই আমি গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, গরম লং এলাচি দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে পেঁয়াজ রসুন বাটা একসাথে, আদা রসুন হালকা একটু পরে আদা আর হচ্ছে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিয়েছি একসাথে। এখন এগুলোকে ভালোভাবে নেড়ে নেব। এগুলো যখন নাড়া হয়ে যাবে তারপরে আমি হালকা একটু পানি দিয়ে দেবো যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন আমি ভালোভাবে মশলাগুলোকে নেড়ে নেব আর এর ভিতরে দিয়ে দেব শুকনা মশলা, গুঁড়া মশলাটা। তো প্রথমে দিয়ে দেব হচ্ছে হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো,
100 টাকা।
তারপরে দিয়ে দেব হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো আপনারা লবণের পরিমাণটা বুঝে দেবেন। তারপরে আমি মশলাগুলোকে ভালোভাবে একটু নেড়ে মশলা যখন হয়ে আসছে, উপরে তেল চলে আসলে তারপরে আমি দিয়ে দিয়েছি আলু। আলুটা যখন হালকা একটু সিদ্ধ হয়ে আসবে তারপরে আমি দিয়ে দেবো টমেটো। আর টমেটো দেওয়ার সাথেই আমি দিয়ে দেবো মাছ ভাজাগুলো। তারপরে একসাথে আমি এটাকে জাল করে নেব। টমেটোগুলো দিয়ে দিয়েছি। আর শীতের যত মানে মাছ রান্না, মাংস রান্না, যাই রান্না হয়, টমেটো দিলে স্বাদটা অন্যরকম আসে। আর সেক্ষেত্রে কাঁচা টমেটো হলে একটু টক টক ভাব আসে। আমার এখানে কাঁচা টমেটো নাই, এটা হচ্ছে পাকা টমেটো, এই জন্য টক ভাবটা নাই। তো আমি এরপরে দিয়ে দিয়েছি ভাজা মাছগুলো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক দিয়ে দিবে, অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম রান্না আপনারাও রান্না করে দেখতে পারবেন। রান্নাটা খুবই অসাধারণ হয়েছে, দেখতেই মনে হয় যে রান্নাটা অসাধারণ। অল্প ঘরোয়া, অল্প মশলা দিয়ে, অল্প উপকরণ দিয়ে সহজেই রান্না করা যায়, যখন তখন চাইলে এরকম রান্না করা যায়। তো যে আমি খেতে চলে আসছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফিজ।